ফিতরা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, ফিতরার সময় দৌড়াদৌড়ি বেশি করেন, দুই কেজি চাল দিব, আড়াই কেজি চাল দিব, দেড়শো টাকা দিব না একশো টাকা দিব, নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেলেন। দশ দিন মসজিদে ইমাম না থাকলে হয়তো বা পাঁচ ওয়াক্ত সালাতে ঠিকভাবে আজান হবে না। আপনি কি ভাবতে পেরেছেন কি হবে আপনার ফিতরা নিয়ে, কি হবে আপনার বেঁচে থেকে, কি হবে আপনি মসজিদের মুসল্লি হয়ে? সম্মানিত উপস্থিতি, ওয়ালা গিল্লা, খেয়ানত নেই যার। পৃথিবীর প্রত্যেকজন মানুষ আমানতদার, তাদেরকে নিজ নিজ দায়িত্বের হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। জাকাতুল ফিতরাকে বাদ দিয়ে নিজের সম্পদের জাকাতকে আগে বিবেচনা করুন। জাকাতুল ফিতরা বাদ, সে তো দিতেই হবে। সেটি হতে পারে আড়াই কেজি চাল, হতে পারে পৌনে তিন কেজি চাল, হতে পারে তিন কেজি তিনশো গ্রাম চাল, হতে পারে সাড়ে তিন কেজি চাল, সেটি তো দিতেই হবে, সেটি পরের বিষয়। আপনার নিজের জাকাত কতটুকু আছে তা আপনি নির্ণয় করুন। জাকাত যখন দেওয়ার সময় কাপড় কিনে মানুষকে দিচ্ছেন, আপনি আল্লাহকে কি জবাব দিতে পারেন? আপনি জাকাতের টাকা বের করে কাপড় কিনে মানুষকে দিচ্ছেন, তখন আপত্তি নেই। আর যখন আপনাকে বলা হচ্ছে চাল ফিতরা দিতে হবে, তখন আপনি অজুহাত করছেন চাল কেন ফিতরা দিতে হবে, গরিব মানুষ তাহলে কি কিনে খাবে? আপনি কি জানেন আপনার ফিতরার টাকা নিয়ে ওই যে গরিব মানুষ যাকে আপনি দিচ্ছেন ফিতরার টাকা, আপনার ফিতরার টাকা নিয়ে বাড়িতে গিয়ে এসে ন্যাংটা মেয়ের ছবি দেখবে, সেই স্টার জলসা জি বাংলা দেখবে। আল্লাহ রাসূলের হাদিসকে অপেক্ষা করে আপনি টাকা দিয়ে ফিতরা দিচ্ছেন, হবে না আমি তা কথা বলছি না, ফিতরা আপনার হয়তোবা হয়ে যাবে, তবে আপনাকে বলছি আল্লাহ রাসূলের সুন্নাত মানা হবে না। আপনি টাকা দিয়ে ফিতরা দিবেন, দিয়ে দিলেন, গরিব ব্যক্তির জন্য ভাবার জন্য আপনি ফিতরা দিয়ে দিলেন। আপনার ফিতরা টাকা নিয়ে একজন গরিব মানুষের সন্তানের মেয়ের বিয়ে হয় ডিজে গান বাজে, আপনার টাকা দিয়ে বাজারে টাকা উঠায় তার মেয়েকে বিয়ে দিয়ে, সে বিয়ে দিবে ডিজে গান দিয়ে। যান আপনি দেখে আসেন, আপনার সমাজে প্রমাণ আছে, আপনি যান দেখে আসেন। অথচ একজন ব্যক্তি বাড়িতে পড়ে আছে অসুস্থ অবস্থায়, তাকে চিকিৎসা করতে হবে। আপনার ছেলে কোনোদিন বাজারে টাকা উঠাতে যায়নি, আপনার ছেলে টাকা উঠাতে গেছে কিসের জন্য জানেন? আপনার ছেলে টাকা উঠাতে গেছে একজন গরিব মানুষের মেয়ের বিয়ের জন্য। খুব ভালো কাজ করেছে আপনার ছেলে, তবে যে বিয়েতে আপনার ছেলে ছিল এ বিয়েতে বক্স বেজেছে, যার এক পার্সেন্ট গুণা আপনার কাছে যাবে। ওয়ালা গিল্লা, খেয়ানত নেই যার। খেয়ানত প্রত্যেকজন মানুষ আমরা করে থাকি, প্রত্যেকজন মানুষ আমরা খেয়ানত করে থাকি। সম্মানিত উপস্থিতি, খেয়ানত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। কথাগুলোতে বিরক্ত হবেন না, খুব মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করুন। কথাগুলো যা বলছি তা গবেষণার খাতিরে। নিজেকে যাচাই বাছাই করার ক্ষেত্রে জ্ঞানকে পাল্লা ধরে মাপা যায় না। দশ কেজি একদিকে দিবেন, আরেক কেজি দশ কেজি দিবেন, দ্রব্য মাপা যায়, জ্ঞানকে পাল্লা ধরে মাপা যায় না। জ্ঞানকে মাপতে হলে জ্ঞানী হতে হয়। যখন কোনো একটি কথার ভুল ধরতে চাইবেন, তখন তার ভুল ধরার পরিবর্তে সংশোধন করার পাওয়ার আপনার লাগবে। আপনি মসজিদের কমিটির ভুল ধরে ফেললেন, আপনি সংশোধন করবেন না, কসম আল্লাহর আপনি খেয়ানতদার হবেন। কারণ মসজিদের কমিটির একাই দায়িত্ব নয় মসজিদ চালানোর, দায়িত্ব আপনারও, দায়িত্ব আপনার, আপনাকে দায়িত্ববান হতে হবে। চার, ওয়ালা হাসাদা, হিংসা নেই যার।
হিংসা করা যাবে না। ব্যক্তি ভালো খায়, ভালো পড়ে, তার ছেলে কি বা হয়ে গেল, কি বা করে গেল নিয়ে আপনি হিংসা করছেন, এ হিংসা করা যাবে না।